হ্যালো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরেছো ঠিক আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা হলো কিভাবে তোমরা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করবে, ঠিক এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। এই আপডেটের পরে ফেসবুকের সেটিং অপশানে চলে গেলে নাম চেঞ্জের একটি সেটিং তোমরা খুঁজে পেতে, কিন্তু এই আপডেটের পরে নাম চেঞ্জের সেটিংটি কোনো রকমভাবে তোমরা খুঁজে পাবে না। সেই জন্য ভিডিওটা একদম প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, কিভাবে তোমরা এই ফেসবুকের সেটিং অপশানে গিয়ে নাম চেঞ্জের সেটিংটি তোমরা খুঁজে বার করবে সেটাই আমি একদম সহজভাবে দেখিয়ে দেব। আর বেশি কথা না বলে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমেই তোমরা তোমাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবে। ফেসবুকটা ওপেন করার পর উপরে তোমরা একটি থ্রি লাইন দেখতে পাবে, এই থ্রি লাইনের উপরে ক্লিক করে দেবে। এখানে একটি সেটিংয়ের আইকন আছে, এই সেটিংয়ের আইকনে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে একটি সেটিং তোমরা দেখতে পাবে, পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলসে একবার তোমরা ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমরা কোনো রকমভাবে নাম চেঞ্জের সেটিংটি খুঁজে পাবে না। সম্পূর্ণ এই আপডেটের পর নাম চেঞ্জের সেটিংটা আলাদা হয়ে গিয়েছে, সেই জন্য কোনো জায়গায় গিয়ে তোমরা এই নাম পরিবর্তনের সেটিংটা খুঁজে পাবে না। সেই জন্য একদম ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে থাকো। তারপর উপরে তোমরা একটি সেটিং দেখতে পাবে, প্রোফাইল। এই প্রোফাইলের উপরে তোমরা ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ আসবে। এখান থেকে এই ফেসবুকে আবারও একবার ট্যাপ করে দেবে। তারপরে তোমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে নেম বলে একটি সেটিং তোমরা দেখতে পাবে, এই নেমের উপরে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের ফার্স্ট নেম আর লাস্ট নেম দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর নিচে এই সেটিংটার উপরে ক্লিক করে দেবে। তারপর তোমাদের এই নামটি অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আর একটি কমেন্ট করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটার সঙ্গে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।